বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই Kayal Family থেকে। তো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর এখন আমি স্নান টান করে রেডি হয়ে নিয়েছি, স্কুলে যাব বলে রান্না করছি। আর আজকের বাবা মা চলে আসছে, শাক ভাজা করছি, এখানে মুগ ডাল ভাজাভুজি করবো। তো ফ্রেন্ড দেখো বাবা মা চলে এসেছে, বাবা তো স্নান করছে। আর এই যে মা এখানে এসে বসে আছে,
রাধে রাধে।
জল টল খেয়েছে। আর এখন সব খাবার টাবার নিয়ে এসছে। তো সবাই আর এই পা কিরকম ফুলেছে,
পাটা ফুলেছে, ঘুরে এসেছি।
সব সারাক্ষণ বসে বসে বাসের মধ্যে। আর বাবা স্নান করছে। আর এই যে ব্যাগটা, তো পরে যখন খোলা হবে তখন দেখাবো। আর এখন আমি রান্নাটা তাড়াতাড়ি করে নিই, স্কুলে যেতে হবে, মেয়েদের পরীক্ষা হচ্ছে। এদিকে আমার ভাতটা হয়ে গেছে, ডালটা প্রায় সিদ্ধ সিদ্ধ হয়ে গেছে, ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে। এখানে তেলের মধ্যে সাদা জিরে, আদা, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। দিয়ে আমি এখন এটা ভাজবো। ঢাকা দেওয়া থাক। তো ফ্রেন্ড দেখো এখানে আমার ডালটা হয়ে গেছে, ডালটা হয়ে গেছে এখানে।
এগুলো কোথায় রাখবো?
আর এখানে আমার শাক ভাজাও হয়ে গেছে। আর এখন এখানে বেগুন ভাজাটা করছি, ভাজাগুলো আর শেয়ার করলাম না। আর এখানে উচ্ছে ভাজাটা হচ্ছে, আর এখানে আলু ভাজাটা করবো, হয়ে যাবে। আর এখানে সব জিনিসপত্র নিয়ে এসে সব গুছানো চলছে। এই যে ময়ূরের পাখনা সব নিয়ে এসছে। দেখো এখানে আলু ভাজা হয়ে গেছে।
এটাতে গিয়ে
সব রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি, গ্যাসটা সব পরিষ্কার করে নিয়েছি। আর সোনিয়ার ফার্স্ট পরীক্ষা হয়ে গেছে, সোনিয়া ওর বাবা নিয়ে চলে এসছে। তো এখন ও খাচ্ছে সিঁড়িতে বসে। আর আমি এখন আমার বর্ষাকে নিয়ে আসতে যাব। এখানে শাক ভাজা, উচ্ছে ভাজা, আলু ভাজা হয়ে গেছে, বেগুন ভাজাও হয়ে গেছে, তো সব কিছু করে নিয়েছি। তো এখন স্কুলে যাবো আনতে। আর এই যে দেখো স্ট্রবেরি, আমার স্ট্রবেরিও নিয়ে এসছে। স্ট্রবেরিটা মিষ্টি আছে,
আমি জানি।
খেয়ে দেখি। সোনিয়া কাটতো না, আমি কাটছি, দাও বার করেছি, খেয়ে দেখি আগে। মিষ্টি না?
খুব টক না, খুব মিষ্টি মিষ্টি। তো ফ্রেন্ড স্কুল থেকে চলে এসেছি, এসে আর এখন বসে আছি। আর পাখাটা চালিয়ে দিয়েছি, যা গরম। সোনিয়া তো স্নান টান করে নিয়েছে, ও পড়ছিল। আর বর্ষা এখন স্নান করতে যাবে, ও টিফিন খাচ্ছে, খাওয়ার ঘরে গেছে। ফ্রেন্ড সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন একটা পার্সেল এসছে আমার ছোটো মেয়ের, মানে বর্ষার। তো পার্সেলটা ও অলরেডি কেটে ফেলেছে, তাই কেটে ফেলার পরে এখন বলছে যে মাম্মা এখন দেখাও সবাইকে, তো কি পার্সেল এসছে তোমাদেরকে দেখায়। আর সোনিয়াও একটা অর্ডার দেবে, তো এখন দিতে চাইছে না, বলছে আমি পরে দেবো, ওর এক্সামটা শেষ হয়ে যাক। যেহেতু আমার ছোটো মেয়ের এক্সাম শেষ হয়ে গেছে আজকে, আর সোনিয়ার একটা বাকি আছে, তো ওরটা হয়ে যাক, ও এখন অর্ডার দিচ্ছে না। তো দেখি কি পার্সেল এসছে তোমাদেরকে দেখাই। ও বোনের, ও কেটে ফেলেছে, এখন কেটে ফেলার পরে বলছে কি দেখাও। তো দুই বোনে দেখো বসে আছে। বর্ষা ওই স্কুলেও সব বন্ধুরা নিয়ে যায়, ও বাচ্চারা বাচ্চাদের মানে যেটা দেখবে সেটা দিতেই হবে। এটা কি বলে, ইউনিকর্ন,
হ্যাঁ, চেনকি।
ইউনিকর্ন চেন কি। তো এটা অর্ডার দিয়েছে স্কুল ব্যাগে লাগাবে বলে। তো কেমন হয়েছে কমেন্ট করে বলবে পার্সেলটা।
একটা ছিল, একটা অর্ডার দিয়েছিলাম,
মানে স্কুলে তো এনে ফ্রেন্ডরা নিয়ে যায় একটার পর একটা, ও যেটা দেখবে এটা ভালো লাগছে, এটা আমাকে দাও, সেটা দাও, তা ঠিক আছে।
একটা অর্ডার দিয়েছিলাম কিন্তু ওটা ক্যান্সেল হয়ে গেছে।
হ্যাঁ, আর একটা অর্ডার দেওয়া হয়েছিল, ওটা ক্যান্সেল হয়ে গেছে, তো কাঁদছিল, আবার ফের এটা অর্ডার দিতেই হয়েছে।
আমার এটা চাই,
এটাই চাই। কেমন হয়েছে বর্ষা?
ভালো, অনেক
আর কিন্তু এখন আর দেবো না,
না। ঠিক আছে।
সোনিয়া আবার অর্ডার দিয়ে দিবি তো। তো কেমন হয়েছে কমেন্ট করে বলবে।
ওয়াও।
এখন আমার হাজব্যান্ড আসেনি, বাবার খেতে দিয়ে দিয়েছি, আর দুই মেয়ের খাওয়া হয়ে গেছে, বাবারও খেয়ে শুয়ে পড়েছে, আর সোনিয়া বর্ষা খাওয়া হয়ে গেছে, দেখালো পার্সেলটা। এখন মা, আমি আর আমার হাজব্যান্ড তিনজনে খাবো। তো আসুক, মা পুজো করছে।
দিদি দিদি এটা এখানে দেখ অনেক সুন্দর লাগানো আছে না,
কি লাগানো আছে
স্টার স্টার।
তাই? তো দাঁতটা পড়ে গেছে, দাঁতটা উঠছে না, এক দুটোই পড়ে গেছে, একটাই উঠছে আর এখন আর একটা উঠছে না, বারবার শুধু খালি হাসছে, দাঁতটা ফোকলা বাড়িয়ে গেছে, এই যে হাসছে।
জি, এখন তো সবে দেখছি উঠছে। ভালোভাবে উঠুক দাঁতটা তাহলে।
জোরে বলো।
ভালোভাবে উঠুক দাঁতটা তাহলে একটু হাসতে পারি।
বাবা, ভালোভাবে উঠুক দাঁতটা, তাহলে একটু ভালোভাবে হাসতেই পারি। তুই কি এখন হাসিস না নাকি না কাঁদছিস?
হাসতে।
তাহলে ওই তো হাসছি। তাকাও মা, তাকাও।
না।
তো ফ্রেন্ড ছাদের উপরে এসেছি এখন, জামা কাপড়গুলো তুলে নিই। আর এদিকে মা পুজো করছিল, পুজো করা হয়ে গেছে, আর আমি জামা কাপড়গুলো তুলে নিই। তো ফ্রেন্ড জামা কাপড়গুলো তোলা হয়ে গেছে, তো এখন নিয়ে যাই। এখানে পুজো হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা। তো এখন বাজে অলরেডি 7টা বাজতে 10 মিনিট বাকি আছে। আর এখন আমি চা বসিয়েছি, তো এখন চা করছি। বাবা চলে এসছে আর কাকু দোকানে আছে, তো চাটা বসিয়ে দিয়েছি। আর দুদিন কাকু আসেনি দোকানে, ওই জন্য চাটা করা হয়নি। তো আজকে মনে হয় এসছে বলে মনে হচ্ছে। তো চা বসিয়েছি, দোকানে চা নিয়ে যাবে, চা করে আর ফোন করে দেবো। আর রাত্রে রান্না করবো বলতে ভাত করবো শুধু, সব তরকারি তো রয়েছে, সব তরকারি আছে। আর হাতের মধ্যে আলু সিদ্ধ আছে, দেখো শাক ভাজা আছে, ডাল আছে, সব গরম করবো, শুধু ভাতটা করলে হয়ে যায়। তো আমি চাটা করে নিই, জল ফুটছে।